নমস্কার বন্ধুরা, আজ আমি তৈরি করব কাঁচা আমের ক্যান্ডি। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই ঝটপট করে এই কাঁচা আমের ক্যান্ডিগুলো বানিয়ে রেখে দিন। অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন, বাচ্চাদেরও ভীষণ ভালো লাগবে। তাহলে দেরি না করে চলুন দেখে নিই। আজকের এই কাঁচা আমের ক্যান্ডিগুলো তৈরি করার জন্য আমি এখানে দুটো বড় সাইজের কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবারে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমগুলো খুব ভালো করে খোসা ছাড়িয়ে তবে এবার ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। তো বন্ধুরা, আমগুলোকে আমি খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। এবারে এদিকে একটা মিক্সি জার নিয়ে নিলাম, আর এই মিক্সি জারে সমস্ত আমগুলোকে দিয়ে দিচ্ছি। সবগুলো আমকেই মিক্সি জারে দিয়ে দিলাম। এবারে এখানে প্রায় হাফ কাপ পরিমাণ জল দিতে হবে। জল দিয়ে একদম স্মুথ করে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, আমি মিক্সিতে ঘুরিয়ে একদম স্মুথ করে একটা পেস্ট তৈরি করে নিলাম। তো দেখুন, সমস্ত আমগুলোই কিন্তু পেস্ট হয়ে গেছে। এবারে এদিকে একটা ছাঁকনি নিয়ে নিলাম, আর এই ছাঁকনিতে অল্প অল্প পরিমাণে এই আমটাকে দিয়ে একটু ছেড়ে নেব। যে আমের একদমই মিহি যে পাল্পটা আছে সেটা বের করতে হবে, আর উপরে যে শক্ত ভাবটা আছে সেটা বাদ দিয়ে দিতে হবে। কারণ এই শক্ত ভাবটা যদি ক্যান্ডিতে চলে যায় তাহলে কিন্তু ক্যান্ডিগুলো জমবে না আর খেতেও ভালো লাগবে না। তো দেখুন বন্ধুরা, ঠিক এতটুকু আমার শক্ত ভাবটা বেরিয়েছে। এবার আমি এটাকে সরিয়ে দিচ্ছি আর আমের পাল্পটাকে নিয়ে নিচ্ছি। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম, আর এই কড়াইটাতে আমি মেপে দিয়ে দেব। এখানে আমি একটা বাটি নিয়ে নিলাম। এই বাটিতে আমি মেপে দিচ্ছি, কারণ মেপে দিলে সুবিধা হবে চিনিটা কতটা লাগবে সেই হিসাব দিতে। প্রথমে আমি এক বাটি মেপে নিলাম, আরও কিছুটা আছে সেটাও আমি মেপে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে মোট আমার দু বাটি আমের পাল্প বেরিয়েছে। এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি প্রথমে এক বাটি চিনি, পরে আরও হাফ বাটি চিনি আমি এখানে দিয়ে দেব। আর যেহেতু আমটা আমি একটু ক্যান্ডিগুলো একটু টক টক রাখতে চাই, তো আমি এখানে চিনির পরিমাণটা দেড় বাটি পরিমাণ দিলাম। আপনারা যদি মিষ্টি ভাব রাখতে চান তাহলে একদমই পুরোপুরি দু বাটি পরিমাণ, দু বাটি পাল্প হলে দু বাটি পরিমাণ চিনি দিতে হবে। এবারে খুব ভালো করে আম আর চিনিটাকে একটু মিশিয়ে নিচ্ছি। এবারে এই আমের পাল্পটাতে দিয়ে দিচ্ছি হাফ চামচ বিট লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ থেকে একটু বেশি গোলমরিচের গুঁড়ো, একটু ঝাল ঝাল ভাব থাকবে। এবারে এখানে দিয়ে দিচ্ছি দু প্যাকেট জলজিরা। এখানে আমের পাল্পটা অনেকটা রয়েছে বলে আমি দু প্যাকেট জলজিরা ব্যবহার করেছি। আপনারা চাইলে এখানে এক প্যাকেটও দিতে পারেন, তবে যদি একটু আমের পাল্পটা বেশি থাকে জলজিরাটা একটু বেশি দেবেন, তাহলে খেতে ভালো লাগবে। এবারে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে ঘন হয়ে যাওয়া পর্যন্ত জাল করে নিতে হবে।
গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লোতে রেখে জাল করতে হবে। তো দেখুন বন্ধুরা, অনেকটাই কিন্তু ঘন হয়ে এসছে আর কি সুন্দর একটা মিষ্টি কালার চলে এসছে। আপনারা চাইলে এই কালারটিও রাখতে পারেন আর এই কালারেই কিন্তু ক্যান্ডিগুলো তৈরি করে নিতে পারেন, তাহলে ভীষণ ভালো হবে, হেলদি হবে বাচ্চাদের জন্য। এখানে যদি একদমই আমের কালারটা আনতে চান তাহলে এখানে অল্প পরিমাণে ফুড কালার দিতে হবে। তবে আমি এখানে একটা চামচ নিলাম আর এখানে একদমই এক ফোঁটা। তো দেখুন বন্ধুরা, এখানে একদমই এক ফোঁটা পরিমাণ আমি ফুড কালার ব্যবহার করছি। এটা খাওয়ার ফুড কালার, কোনো অসুবিধা হবে না। তবে বাড়িতে তৈরি করলে ফুড কালারটা না দিলেই ভালো। আমরা শুধুমাত্র একটু কালারের জন্য এখানে ফুড কালারটা ব্যবহার করলাম, যাতে দেখতে ক্যান্ডিগুলো একটু ভালো লাগে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দেখবেন খুব সুন্দর একটা একদমই আমের অরিজিনাল যে কালারটা আছে সেটা চলে আসবে। খুব ভালো করে একটু আমি মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, খুব ভালো করে মিশিয়ে নিলাম। তো দেখুন একটা আমের যে সবুজ কালারটা আছে সেটা চলে এসেছে একদমই। এবারে কিছুক্ষণ আরও জাল করে নেব, একদমই একটা আঠালো ভাব আসা পর্যন্ত আর একটু আরও ঘন হয়ে যাওয়া পর্যন্ত। তো দেখুন বন্ধুরা, অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে আর একদমই একটা আঠালো ভাব চলে এসেছে। আর এটা রেডি হয়ে গেছে কি করে বুঝবেন? যখন দেখবেন খুন্তিটাকে কাত করলে অল্প অল্প পরিমাণে পড়ছে আর কিছুটা দেখুন আটকে গেছে, এতেই বোঝা যাচ্ছে যে ক্যান্ডিটা জমে যাওয়ার জন্য একদমই রেডি হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিতে হবে আর এগুলোকে নামিয়ে নিতে হবে। এবারে আমি এদিকে একটা মোল্ড নিয়ে নিলাম। এখানে আমি একটা সিলিকনের মোল্ড নিয়ে নিলাম। আর এই মোল্ডে দেখুন ডিজাইন করা আছে, কত রকমের ফুল, প্রজাপতি, কি সুন্দর ডিজাইন করা আছে। আমি এই ডিজাইনগুলোতেই ক্যান্ডিগুলো তৈরি করে নেব। আপনারা যেমন খুশি, যেমন পছন্দের ক্যান্ডি আপনাদের কাছে আছে ঠিক তেমনই আপনারা তৈরি করে নিতে পারেন। এছাড়া যদি মোল্ডটা না থাকে, ছোট ছোট করে কোনো প্লেটে বা কিছুতে একটু অয়েল ব্রাশ করেও কিন্তু দিয়ে দিতে পারেন। তবে এরকম ডিজাইন হবে না, ছোট ছোট এমনি গোল গোল তৈরি হবে চকলেটগুলো। এবারে আমি একটা চামচের সাহায্যে অল্প অল্প পরিমাণে দিয়ে এই মোল্ডগুলোকে ভরে দিচ্ছি। সমস্ত মোল্ডগুলোকে আমি ভরে দিলাম।
ওপরে যদি একটু দেখেন যে ঠিকঠাক পরিমাণ লেভেল হচ্ছে না, হাতে অল্প পরিমাণ একটু জল নিয়ে একটু হাত আঙ্গুলের সাহায্যে কিন্তু বসিয়ে দিতে হবে, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। এবারে বন্ধুরা আমি পুরোপুরি 2 ঘন্টার মতন রেখে দিয়েছিলাম, 2 ঘন্টা পরে দেখুন পুরোপুরি সেট হয়ে গেছে। এগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেলে সেট হয়ে যাবে। আমি এবারে ডিমোল্ড করে নিচ্ছি। সবগুলো চকলেট দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আর কত সুন্দরভাবে বেরিয়েও আসছে, দেখতে কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় দেখতে হয়েছে দেখে বুঝতেই পারছেন। বাচ্চারা পেলে তো ঝটপট করে খেয়ে নেবে। তো বন্ধুরা দেখে নিলেন কতটা সহজে একটি চকলেট তৈরি হয়ে গেল। কাঁচা আম শেষ হয়ে যাওয়ার আগে এই চকলেটটি বানিয়ে রেখে দিতে পারেন অনেক দিন পর্যন্ত। আজকের রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল, অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু আমার চ্যানেলে নতুন এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে অল বাটনে ক্লিক করতে ভুলবেন না। আর এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আজকের মতন আসি তাহলে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী রেসিপি।